ভোরের আলো ফোটার আগেই ঢাকার কোনো এক গলির মাথায় চোখ মুখে স্বপ্ন আর কাগজে কলম ভিসা নিয়ে দাঁড়িয়ে থাকে কয়েকশো মানুষ। তাদের গন্তব্য মালয়েশিয়া। কেউ হয়তো ভাবছে ফ্যাক্টরিতে ঢুকবো, টাকা জমাবো। আরেকজন বলছে, না ভাই, সুপার মার্কেটেই শান্তি আছে। কিন্তু সত্যিটা কি? মালয়েশিয়ায় কাজ বলতে সাধারণত দুটিই জনপ্রিয়, একটি ফ্যাক্টরি, অপরটি সুপার মার্কেট। তবে কোনটা কার জন্য ভালো সেটি নির্ভর করে তাদের শরীর, মন, লক্ষ্য আর সহ্য শক্তির উপর। ফ্যাক্টরিতে কাজ মানে মেশিনের শব্দ, নির্দিষ্ট সময় আর অর্ডারের চাপে টান টান একটা রুটিন। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কাজ, মাঝে মাঝে ওভার টাইম, কখনো একটানা রাত পর্যন্ত। তবে যারা পরিশ্রম করতে ভালোবাসেন তাদের জন্য এখানে রোজগার আছে। বেসিক বেতন ১৭০০ রিঙ্গিত, আর ওভারটাইম করলে মাস শেষে টাকাটা দাঁড়ায় আরও মোটা অঙ্কে। বড় সুবিধা হচ্ছে দক্ষতা বাড়লে সুপারভাইজার বা সিনিয়র টেকনিশিয়ান পদে পদোন্নতিরও সুযোগ রয়েছে। কিন্তু কাজ এতটা সহজ নয়। একটানা দাঁড়িয়ে কাজ, মনোযোগের সামান্য ভুল হলেই লোকসান, তাতে আবার বেতন কাটা বা শাস্তিও হয়। আর নিরাপত্তার মান না মানলে দুর্ঘটনার ঝুঁকিও কম নয়। এবার আসুন জেনে নেই সুপারমার্কেটের কাজ। এখানে অনেকটাই শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, ক্লিনিং, কাস্টমার সার্ভিস, জার্ক গুছানো, তার জন্য মানানসই যারা বেশি শারীরিক পরিশ্রমে অভ্যস্ত নন। বেতন এখানেও বেসিক ১৭০০ রিঙ্গিত, তবে ওভারটাইম খুব একটা পাওয়া যায় না। আর ছুটির দিন নির্দিষ্ট নয়, রোস্টার অনুযায়ী সপ্তাহের যে কোনো দিন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয় বছরের পর বছর। পদোন্নতির সুযোগ খুবই কম, বেতনও তেমন একটা বাড়ে না, তবে মানসিক চাপ কম। যারা একটু শান্ত রুটিন চান তাদের জন্য বেশ উপযোগী। এটা নির্ভর করে তাদের উপর, তারা কি চান। ফ্যাক্টরি ভালো যদি কেউ খাটতে পারেন, দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ গড়তে চান। অন্যদিকে সুপার মার্কেটও ভালো যদি কেউ স্বস্তি চান, দিনে দিনে একটু একটু করে গতি নিতে চান। তবে মালয়েশিয়ায় যাওয়ার আগে শুধু স্বপ্ন নয়, দরকার সঠিক তথ্য, ঠিক এজেন্সি, সঠিক কোম্পানি আর দরকার বাস্তবতা বোঝার ক্ষমতা। ভালো বা খারাপ চাকরি নেই, আছে কে কেমনভাবে মানিয়ে নিতে পারেন। একজনের জন্য স্বপ্ন আরেকজনের জন্য দুঃস্বপ্ন হতে পারে একই কাজ। যারা যাচ্ছেন তাদের জন্য এতটুকু বার্তা, নিজেকে চিনে, তথ্য জেনে, চোখ খোলা রেখে পা ফেলুন। কারণ প্রতিটি পদক্ষেপই একটি নির্ণায়ক মুহূর্ত, যা আপনার ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে।